এরপর যে খবরে নজর রাখবো, অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল, তার জামিনের হয়েছে এবং জামিনের পরই বিস্ফোরক সুকন্যা মণ্ডলের মামা আনন্দগোপাল ঘোষ। কলকাতা টিভির মুখোমুখি হয়ে তিনি বলেন যে অনুব্রত এবং সুকন্যা যখন জেলবন্দি অবস্থায় ছিলেন, সেই জেলবন্দি অবস্থায় থাকাকালীন কোনো খবরই রাখেনি দল। পাল্টা ফুটপাত উচ্ছেদের নাম করে অনৈতিকভাবে তার দোকান ভাঙা হয়েছে বলেই অভিযোগ করেছেন তিনি। বোলপুর পুরসভার বিরুদ্ধেই অভিযোগ এনেছেন। সুকন্যার মামার এইরূপ মন্তব্যের পর বীরভূমের রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন করে তরজা।
আমি এটা মনে করি করি আমাকে সামনে রেখে নাম বলছি না, এরা আমাকে চক্রান্ত করে দোকানটা ভেঙে দিল। বোলপুরে আরও কোনো দোকান ভাঙা হলো না। আমার সাইনবোর্ডটার দাম ছিল দু লাখ কুড়ি হাজার টাকা, সেটা পৌরসভা আমাকে না জানিয়ে পৌরসভা ভেঙে দিল। আমাকে কোনো আগে আগাম জানায় না যে এটা খুলে নেন, তাহলে আমি খুলে নিতাম, কিন্তু তারা কিছুই করলো না। আমার সাইনবোর্ডটা জেসিবি দিয়ে ভেঙে দিল এবং ধাপগুলো ছাড়িয়ে দিল। আমার দু লাখ টাকা লোকসান, আমি গরিব মানুষ, আমার কোনো পয়সা কড়ি নাই, এটাই আমি বলতে পারি। আমি।
আপনাদেরকে শোনালাম তার মামা সুকন্যা মণ্ডলের মামা আনন্দগোপাল মণ্ডল ঘোষ তিনি ঠিক কি জানিয়েছেন। এবং অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল তার জামিন হয়েছে, শর্ত সাপেক্ষে তাকে জামিন দেয়া হয়েছে, দিল্লি হাইকোর্ট তাকে জামিন দিয়েছে। এই সুকন্যা মণ্ডলেরই মামা আনন্দগোপাল ঘোষ তিনি জামিন হওয়ার পরেই যে অভিযোগ করেছেন, কলকাতা টিভির মুখোমুখি হয়ে তিনি বলেছেন যে অনুব্রত এবং সুকন্যা মণ্ডল যখন তারা জেলবন্দি অবস্থাতে ছিলেন সেই সময় দলের তরফে কোনো খবরই রাখা হয়নি, দল কোনো খবরই রাখেনি তাদের, এই অভিযোগ করেছেন তিনি। পাশাপাশি তিনি বলছেন যে পাল্টা ফুটপাত উচ্ছেদের নাম করে অনৈতিকভাবে তার যে দোকান ছিল সেই দোকানও ভাঙচুর করা হয়েছে, আর এই দোকান ভেঙেছে বোলপুর পুরসভা, তাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনেছেন সুকন্যা মণ্ডলের মামা। সুকন্যার মামার এই মন্তব্যের পরেই বীরভূমের রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন করে তরজা। আমরা এই নিয়েই কথা বলবো যে মনা বীরবংশী আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। মনা, সুকন্যা মণ্ডলের মামা তিনি অভিযোগ করছেন যে সুকন্যা মণ্ডল, অনুব্রত মণ্ডল জেলে থাকাকালীন অবস্থাতে দল কোনো খবরই রাখেনি, উল্টে অনৈতিকভাবে তার যে দোকান ছিল সেই দোকানও ভেঙে দেওয়া হয়েছে। তার মামার এই মন্তব্যের পর দলের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া?
Trinamool Congress এর সহসভাপতি মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে। তিনি যেটা বলছেন যে বিজেপি এই বিষয়টি নিয়ে রাজনৈতিক চক্রান্ত করছে। আসলে অনুব্রত মণ্ডল বীরভূম জেলায় ফিরে এলে বিজেপি যেটুকু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল সেটাও হয়তো শেষ হয়ে যাবে, তাই বিজেপি এ ধরনের উল্টো পাল্টা মন্তব্য করছে। কিন্তু দেখো অভিক, নিঃসন্দেহে অত্যন্ত চাঞ্চল্যকর এবং বীরভূম জেলার ক্ষেত্রে বড় ব্যাপার সেটা হচ্ছে সুকন্যা মণ্ডল জামিন পাওয়ার পরই তার নিজ মামা, নিজের মামা আনন্দগোপাল ঘোষ যে চাঞ্চল্যকর, যে বিস্ফোরক মন্তব্য করেছে, নিঃসন্দেহে বীরভূম জেলার রাজনৈতিক মহলে সাড়া ফেলে দেওয়ার মতো। দেখো তিনি কি অভিযোগ করছেন, তিনি বলছেন যে সুকন্যা যখন জেলবন্দি, অনুব্রত যখন জেলবন্দি, তখন Birbhum জেলা Trinamool Congress এর যে সমস্ত দলীয় নেতা তারা সেভাবে কিন্তু খবর রাখেননি। শুধু তাই নয়, তুমি জানো যে বোলপুর পুরসভা এলাকায় যে উচ্ছেদ শুরু হয়েছিল, সেই উচ্ছেদের নামে সুকন্যা মণ্ডলের যে নিজে মামা অর্থাৎ কেষ্ট মণ্ডলের যে সম্বন্ধী আনন্দগোপাল ঘোষের যে বোলপুর শান্তিনিকেতন রোডের উপর যে স্টেশন রোডের উপর যে দোকান, বহু প্রাচীন দোকান, অনৈতিকভাবে একেবারেই তার ভেঙ দোকান ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, সাইনবোর্ড ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ মনা,
এমনই চাঞ্চল্যকর অভিযোগ বোলপুর পুরসভার বিরুদ্ধে কিন্তু নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ মনা,
এবং দেখো অবশ্যই।
একেবারে এই অভিযোগ তিনি এনেছেন বোলপুর পুরসভার বিরুদ্ধে। আপাতত ধন্যবাদ জানাবো তোমায়। মনা বীরবংশী আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।